আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে আন্তর্জাতিক শান্তি পুরস্কার চালু করতে যাচ্ছে সরকার। এ উপলক্ষে গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শান্তি পদক নীতিমালা 2024-এর খসড়া অনুমোদন দেয়া হয়। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন জানান, প্রতি 2 বছরে একটি ক্যাটাগরিতে এই পুরস্কার দেয়া হবে। পুরস্কারের মূল্যমান 1 লাখ মার্কিন ডলার ও 18 ক্যারেটের 50 গ্রাম ওজনের স্বর্ণের পদক। তিনি বলেন, আগামী বছর থেকেই এই পুরস্কার চালু করা হবে। মাহবুব হোসেন জানান, এছাড়াও বৈঠকে আরও কয়েকটি সিদ্ধান্ত হয়েছে। তিনি বলেন, বৈঠকের শুরুতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য নিয়ন্ত্রণে কঠোরভাবে বাজার মনিটরিং করতে বাণিজ্য প্রতিমন্ত্রীকে নির্দেশ দেন। এ সময় প্রধানমন্ত্রী উল্লেখ করেন, বাজারে কিছু কিছু পণ্যের সরবরাহ সঠিক থাকা সত্ত্বেও বাজারে কৃত্রিম মূল্য বৃদ্ধির প্রবণতা দেখা যাচ্ছে। বৈঠকে শেখ হাসিনা বিধিমালা তৈরি করে অটোরিকশা চালকদের নিয়মের মধ্যে আনতে নির্দেশ দেন। তিনি বলেন, প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে তাদের রুট ও গতি নির্ধারণ করে দিতে হবে। রাজধানীতে অটোরিকশা বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে অটোরিকশা চালকদের গত 2 দিনব্যাপী প্রতিক্রিয়ার বিষয়টি নজরে আসলে প্রধানমন্ত্রী বলেন, অটোরিকশা চালকদের জীবন জীবিকার বিষয়টি উপেক্ষা করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে দেশের 156 উপজেলায় আজ ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। সকাল 8টায় ভোট গ্রহণ শুরু হয়েছে, তা চলবে বিকেল 4টা পর্যন্ত। আমাদের গাইবান্ধা সংবাদদাতা জানান, জেলার সদর, পলাশবাড়ী ও গোবিন্দগঞ্জ এই তিনটি উপজেলায় ভোট গ্রহণকালে শেষ খবর পাওয়া পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সকালে ভোটারদের উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটারদের উপস্থিতি বৃদ্ধি পায়। আমাদের রংপুর মহানগর সংবাদদাতা মিঠাপুকুরের শঠিবাড়ি মহাবিদ্যালয়, তারাগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং খোর্দ কাশীনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রগুলো ঘুরে জানান, সেসব কেন্দ্রে শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। এদিকে আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা জানান, জেলার উলিপুর, রাজারহাট ও সদর উপজেলায় আজ সকালে ভোট গ্রহণ শুরু হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত বেলা 12টায় শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছিল। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। আমাদের জয়পুরহাট সংবাদদাতা জানান, জেলার সদর ও পাঁচবিবি উপজেলায় শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ ও বিজিবির সাথে স্ট্রাইকিং ফোর্স হিসেবে নির্বাহী ম্যাজিস্ট্রেটরা দায়িত্ব পালন করছেন। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
রংপুরের কাউনিয়া, লালমনিরহাটের সদর ও জয়পুরহাটের ক্ষেতলালে চলতি বোরো মৌসুমে ধান চাল ক্রয়ের উদ্বোধন করা হয়েছে। কাউনিয়ায় উপজেলা পরিষদ চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম মায়া গতকাল উপজেলা খাদ্য গুদাম চত্বরে এই ক্রয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এ সময় ভারপ্রাপ্ত খাদ্য গুদাম কর্মকর্তা আবু মোহাম্মদ তরিকুল ইসলাম জানান, এই মৌসুমে এই উপজেলায় ১,৪৭৯ মেট্রিক টন চাল ও ৭৪৪ মেট্রিক টন ধান ক্রয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। লালমনিরহাট সদরে ধান চাল সংগ্রহ কার্যক্রমের উদ্বোধন করেন লালমনিরহাট ৩ আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আতিয়ার রহমান। উপজেলা খাদ্য নিয়ন্ত্রক স্বপন কুমার দে জানান, এবার জেলায় ৭,৫০০ মেট্রিক টন ধান, ১০,৫০০ মেট্রিক টন সিদ্ধ চাল, ৯৬ মেট্রিক টন আতপ চাল এবং ১৩৪ মেট্রিক টন গম সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আগেই জানানো হয়েছে, জয়পুরহাটের ক্ষেতলালে সরাসরি কৃষকের কাছ থেকে ১০,০০৪ মেট্রিক টন ধান এবং মিলারদের কাছ থেকে ৪,০২৩ মেট্রিক টন চাল সংগ্রহ করা হবে। উল্লেখ্য, এবছর প্রতি কেজি চাল ৪৫ টাকা এবং ধান ৩২ টাকা কেজি দরে ক্রয় করা হচ্ছে। আগামী ৩১শে অগাস্ট পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত থাকবে। সড়ক দুর্ঘটনায় জীবনহানি ও ক্ষয়ক্ষতি রোধে সচেতনতা বাড়াতে রংপুর জেলা পুলিশের উদ্যোগে নো হেলমেট নো ফুয়েল কর্মসূচি শুরু হয়েছে। গতকাল থেকে শুরু হওয়া এই কর্মসূচিতে জেলার প্রতিটি পেট্রোল পাম্পে নো হেলমেট নো ফুয়েল স্টিকারে ও ব্যানার টানানো হয়েছে। এছাড়া প্রতিটি ফুয়েল স্টেশনের মালিকদের হেলমেট ছাড়া জ্বালানি তেল না দেওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। এ লক্ষ্যে ফুয়েল স্টেশনের পাশে চেকপোস্ট স্থাপন করে আইন অমান্যকারীদের বিরুদ্ধে জরিমানা সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। দুর্ঘটনায় জীবনহানি ও ক্ষয়ক্ষতি রোধে এই অভিযান অব্যাহত থাকবে বলে পুলিশ সূত্র জানিয়েছে। কুড়িগ্রামের চিলমারীতে এক অগ্নিকাণ্ডে ৫টি ঘর এবং একটি মুদি দোকান পুড়ে গেছে। গতকাল বিকেলে এই অগ্নিকাণ্ড সংঘটিত হয়। ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা ২টা ৫ মিনিটে।